আসসালামু আলাইকুম। নবম পে-স্কেল কমিশন গঠিত হয়েছে। এই নবম পে-স্কেল কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে সর্বনিম্ন কত টাকা স্কেল দাবি উত্থাপন করা হবে, অর্থাৎ দাবি করা হবে, এই বিষয়ে আপনাদেরকে কিছু আপডেট দিব। বিশ্বস্ত সূত্রে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারী বিভিন্ন যে সংগঠন ফোরাম আছে এবং সচিবালয়ের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা কিন্তু মোটামুটি একটা সিদ্ধান্তে পৌঁছেছে। ধরেন নবম পে স্কেল কমিশনে যে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে কিন্তু সর্বনিম্ন বেতন স্কেলটা ৩৮,০০০ টাকার মতো চাওয়া হবে। এটা কিন্তু সর্বনিম্ন বেতন স্কেল, অর্থাৎ ৩৮,০০০ টাকা। এখন ধরেন আপনারা যারা বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন গ্রুপ এবং ফেসবুকে অ্যাক্টিভ থাকেন এবং ইউটিউবে অনলাইন থাকেন, দেখেন আমাদের কিন্তু এইখানে নবম পে স্কেলে কিন্তু ১২টা গ্রেড দাবি করা হইতেছে, অর্থাৎ ২০টি গ্রেড থেকে কমিয়ে ১২টি গ্রেড দাবি করা হইতেছে এবং সর্বনিম্ন স্কেল ধরেন ৩৮,০০০ টাকা। এইটা কিন্তু সচিবালয়ে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী ফোরাম যে আছে, বিভিন্ন সংগঠন আছে, সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে এবং পে স্কেল নিয়ে কাজ করতেছে, তারা কিন্তু নবম পে স্কেল কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে সর্বনিম্ন ধরেন ৩৮,০০০ টাকা স্কেল দাবি করবে। এখন ধরেন এই সরকারি কর্মচারী কর্মকর্তা যে ফোরামটা আছে এইখানে এবং সচিবালয়ের যে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে ওনারা হয়তোবা সর্বনিম্ন একটা স্কেল দাবি করবেন, কিন্তু সরকারের যে নবম পে স্কেল কমিশনের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আছে তারা কিন্তু সব দিক বিবেচনা করে যে কত টাকা মানে দেওয়া প্রয়োজন, বর্তমানে ৬ সদস্য পরিবারের জন্য কতটুকু পে স্কেল সর্বজনীন গ্রহণযোগ্য হবে, এরকম একটা যৌক্তিক গ্রহণযোগ্য পে স্কেল কিন্তু আমরা ২০২৬ সালে জানুয়ারিতে ইনশাল্লাহ পেতে যাচ্ছি এবং ২০২৬ সালে জানুয়ারি মাসেই কিন্তু এটা কার্যকর হবে এবং নির্বাচনের পূর্বেই 100% কার্যকর হতে যাচ্ছে। এটা আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাচ্ছি এবং আমরা সকলেরই কিন্তু একটাই দাবি, গ্রহণযোগ্য, সর্বজনীন গ্রহণযোগ্য একটা পে স্কেল চাই, বৈষম্যমুক্ত পে স্কেল চাই এবং সেটা নির্বাচনের পূর্বে কার্যকর চাই এবং জানুয়ারির মধ্যে 100% কার্যকর চাই। এটাই আর কি আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটি ধারণ করা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।